দলীয় সাংসদের ওপর হামলার ঘটনার এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি Samik Bhattacharya. হামলার পেছনে জেহাদিদের একটা হাত থাকতে পারে, দাবি বিরোধী দলনেতা Suvendu Adhikari.
আমরা এই ঘটনার জন্য এনআইএ তদন্তের দাবি করছি, কারণ বারবার এই পরিস্থিতি চলতে পারে না।
এনআইএ বা সিবিআই তদন্ত হওয়া উচিত। যারা ঘটিয়েছে, কোচবিহারে যারা ঘটিয়েছিল সেম ক্যাটাগরির লোকরা এখানে ঘটিয়েছে এবং এরা বাংলাদেশের জামাত এবং আনসারুল বাংলার সঙ্গে এদের লিঙ্ক আছে কিনা খুঁজে দেখতে হবে।
Samik Bhattacharya, Suvendu Adhikari যখন নাগরাকাটার ঘটনার প্রেক্ষিতে এনআইএ সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন, তখনই পাল্টা দাবি করে কুণাল ঘোষ বলছেন, ওড়িশায় বিজেপির পুলিশের রাজত্ব, বিজেপি নেতাকে গুলিতে খুন হতে হলো, ওখানে সিবিআই কমিশন এনআইএ, একটু ওড়িশায় এবার যেতে বলুন।
ওনাদের তো অভ্যাসই এসব তদন্ত চাওয়া, ওনাদের কাজই এসব তদন্ত চাওয়া। এনআইএ চাইছে না এখন যে শমীকবাবু, শুভেন্দুবাবু যে গতকাল ওড়িশায় বিজেপির পুলিশের রাজত্বে বিজেপির নেতাকে গুলিতে খুন হতে হলো, তো ওখানে সিবিআই, কমিশন, এনআইএ একটু ওড়িশায় এবার যেতে বলুন।
গতকাল মিরিক থেকে শিলিগুড়ি ফিরে হঠাৎই হাসপাতালে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির সাংসদ খগেন মুর্মুকে দেখতে তিনি হাসপাতালে পৌঁছন। মিরিক থেকে ফিরেই হঠাৎ তিনি পৌঁছে যান হাসপাতালে। ত্রাণ দিতে গিয়ে রক্তাক্ত খগেন মুর্মু, তাই তিনি দেখতে গিয়েছেন। যদিও একই হাসপাতালে ভর্তি শঙ্কর ঘোষ, শুধু খগেন মুর্মুকে দেখতে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। খগেন মুর্মুর সঙ্গে কথা হয়েছে, অবস্থা স্থিতিশীল, বিজেপি সাংসদের সঙ্গে দেখা করে বললেন মুখ্যমন্ত্রী।
দেখুন, এটা আমার সৌজন্যতা। আমি শুনেছি উনি আহত, সেই জন্য ওনাকে দেখতে এসেছি। ওনার ডায়াবেটিক্সটা খুব বেশি, যাদের ডায়াবেটিক্স থাকে তাদের একটু অবজারভেশনে বেশি রাখতে হয়। ওনার কানের এখানটা একটু লেগেছে,
मैडम अभी कैसा स्थिति है क्या?
আর এমনি ঠিক আছে,
कलकत्ता लेके जाएगा मैडम? कलकत्ता ले जाएगा?
ऐसा कोई सीरियस कुछ नहीं है। I have received the doctor's report and everything. He is that he is in observation because he is having the diabetic.
একটু নাম আমার
उनका डायबिटिक्स ज़्यादा है, इसीलिए डायबिटिक्स कंट्रोल करना पड़ता है ना। छोटा सा भी कुछ होता है तो उनको उसको कान में थोड़ा लगा, कान का पीछा।
ठीक है मैडम, thank you ma'am.
मैं प्रे करके गया, अब बात भी करके आया कि आप जल्दी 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 सुस्त हो जाए।
বিজেপি সাংসদ খগেন মুর্মুকে দেখতে গেলেও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে দেখতে যাননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শঙ্কর ঘোষ কি বলছেন যে সাংসদ খগেন মুর্মুকে দেখতে শুনেছি দেড় মিনিটেরও কম সময় ছিলেন মুখ্যমন্ত্রী, আর সেই সময় তার ফটোশুট টিম একটি ভিডিও তোলে এবং সেটাই রাজনৈতিক সৌজন্যের পরিচয় হিসেবে বাজারে তুলে ধরার চেষ্টা করে। অবশ্য তিনি আমার কাছে আসেননি, প্রতিক্রিয়া বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের।
আসলে দুপুরে আমাকে জানানো হয়েছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটালে আসতে পারেন সাংসদ এবং আমাকে দেখতে। আমি সম্মতি দিই। আর মাননীয় সাংসদ তিনি এতটাই গুরুতর আহত যে কথা বলার অবস্থায় নেই, ফলে সম্মতি দেওয়ারও ব্যাপার নেই। মুখ্যমন্ত্রী এটা ভালো করে জেনে আইসিইউতে গিয়ে সাংসদের সাথে দেখা করতে চান। শুনেছি দেড় মিনিটেরও কম সময় ছিল। সেই সময় তার ফটোশুট টিম একটি ভিডিও তোলে এবং সেটাই রাজনৈতিক সৌজন্যতার পরিচয় হিসাবে বাজারে তারা তুলে ধরবার চেষ্টা করে। অবশ্য তিনি আমার কাছে আসেননি, জানতেন যদি কিছু কঠিন কঠোর প্রশ্নের সম্মুখীন হতে পারে ওনাকে।
আর এই প্রেক্ষিতেই বিরোধী দলনেতা Suvendu Adhikari প্রশ্ন তুলেছেন, মুখ্যমন্ত্রীর তো জিজ্ঞাসা করা উচিত ছিল মারলো কিভাবে, মারলো কারা?
ওনার উচিত ছিল জিজ্ঞেস করলাম মারল কিভাবে, মারল কারা। উনি জিজ্ঞেস করেছেন আপনার সুগার কত? না, আমার সুগার বেশি। আপনি কোথায় চিকিৎসা করছেন? উনি বলেছেন দিল্লি এইমসে। যে কেন মালদায় এত বড় হসপিটাল বানিয়ে দিয়েছি, নেন না কেন?